হ্যালো দর্শক, Airdrop Income Zone নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে কথা বলবো একটি অ্যাপস সম্পর্কে, যে অ্যাপসটি আপনারা হোম স্ক্রিনে দেখতে পারতেছেন। সো এই অ্যাপসটি সম্পর্কে কথা বলবো, এই অ্যাপসটিতে কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো ধরনের কয়েন নেই। আমি লাইভ আপনাদেরকে দেখাবো কিভাবে কয়েন আর্ন করবেন এবং রিডিম করে সেটা সরাসরি বাইন্যান্স, বিটগেট এবং ট্রাস্ট ওয়ালেটে সরাসরি উইথড্র করে দেখাবো। সো দর্শক, প্রথমে অ্যাপসটিতে কিভাবে অ্যাকাউন্ট করব এবং কিভাবে এখান থেকে উইথড্র নেব এই বিষয়ে কথা বলবো। তার আগে আপনাদেরকে অ্যাপসটি সম্পর্কে রিভিউ এবং অ্যাপসটিতে প্লে স্টোরে কোন পজিশনে আছে সেটা দেখিয়ে নেব। সো যে কোনো অ্যাপসে কাজ করতে গেলে প্রথমে বিশ্বাসের একটা প্রয়োজন হয়, কেননা এই অ্যাপসগুলো থেকে খুব ভালো পরিমাণ পেমেন্ট দেয় না বা খুব বেশি পরিমাণ পেমেন্ট পাওয়া যায় না, কিন্তু যতটুকু কাজ করা হয় ঠিক ততটুকু পরিমাণ পেমেন্ট পেলেও অনেক ভালো হয়। সো আমরা যদি প্রথমে সার্চ দেই এবং এই অ্যাপসটি সম্পর্কে প্লে স্টোরে জানতে চাই, আমরা প্লে স্টোরে প্রবেশ করলে দেখতে পারি যে অ্যাপসটিতে already one M plus one million লোক কিন্তু অ্যাপসটি ডাউনলোড করে ফেলেছে এবং রিভিউ দেখতে পারছেন ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট। এবং আমরা যদি কমেন্টগুলো তাদের দেখি, তাদের যে অফিসিয়াল কমেন্টগুলো আছে এগুলোতে আমরা যদি দেখি খুব ভালো পরিমাণ তারা কমেন্ট পেয়েছে এবং খুব একটা পজিটিভ কমেন্ট তাদের আছে। তারা যে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে সেগুলো আপনারা দেখতে পারবেন। সো অ্যাপসটি কোথায় পাবেন? অ্যাপসটি পাওয়ার জন্য আপনি জাস্ট প্রথমে প্লে স্টোর আছে, সেই প্লে স্টোরে এসে সার্চ করবেন। দর্শক, এবার আমরা চলে যাব এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা সম্পর্কে। সো দর্শক, অ্যাপসটি প্রথমে প্লে স্টোর থেকে ডাউনলোড করা হয়ে গেলে প্লে স্টোরে এসে সার্চ করবেন Cash Mafia লিখে। Cash Mafia লিখে সার্চ করলে জাস্ট দেখতে পারবেন ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর প্লে এর উপর একটা ক্লিক করবেন, আপনাদের সামনে এই পেজটি চলে আসবে সরাসরি। সো এখান থেকে আপনি জাস্ট উপরে ভাষা যেটি আছে সেটি সিলেক্ট করে নেবেন, অবশ্যই ইংলিশ ইউনাইটেড স্টেটস সিলেক্ট করে নেবেন। এরপর নিচে দেখতে পারবেন নেক্সট লেখা আছে, জাস্ট নেক্সটের উপর ক্লিক করবেন। এরপর গেট স্টার্টেড এটার উপর ক্লিক করবেন। এরপর এখানে যা কন্ডিশন চাবে সেগুলো অ্যাগ্রি করে দেবেন। অ্যাগ্রি করে দেওয়া হয়ে গেলে কন্টিনিউ উইথ গুগলের উপর একটা ক্লিক করবেন। কন্টিনিউ উইথ গুগলের উপর একটা ক্লিক করলে আপনাদের ফোনে যে জিমেলগুলো আছে সে জিমেলগুলোর সবগুলো শো করবে। সো এখান থেকে আপনার যে জিমেলটি আপনি ব্যবহার করেন না, সো সেই জিমেলটি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, যেগুলো যেহেতু এগুলো ইন্টারন্যাশনাল একটি অ্যাপস বা ইন্টারন্যাশনাল সাইট, যে কোনো সময় হ্যাক হতে পারে। সো সেক্ষেত্রে আপনার নিরাপত্তার সাথে যে জিমেলগুলো আপনি ব্যবহার করেন না সেই জিমেলটি ব্যবহার করবেন। সো জিমেল ব্যবহার করা হয়ে গেলে আপনি একটু অপেক্ষা করবেন, এখানে একটু লোড নেবে, সার্ভারে কানেক্ট হইতে একটু লোড নেয়। সো লোড নেওয়া হয়ে গেলে স্টার্ট আর্নিং নিচে দেখতে পারবেন, স্টার্ট আর্নিংয়ের উপর একটা ক্লিক করবেন। সো স্টার্ট আর্নিংয়ের উপর ক্লিক করলে আপনাদের সামনে সরাসরি হোম পেজটি চলে আসবে। মূল হোম পেজটিতে চলে আসলে আপনি দেখতে পারবেন এইরকম চলে আসছে। সো এখানে বেশ কয়েক ধাপে ইনকাম করা যায়। সো কয়েক ধাপে ইনকাম করার মধ্যে যেমন আপনি এখানে কুইজ খেলে ইনকাম করতে পারবেন, তাদের মধ্যে আবার সুপার অফার আছে। এরপরে আপনি এখান থেকে টাস্ক পূরণ করতে পারবেন, সার্ভে পূরণ করতে পারবেন, ভিডিও দেখে ইনকাম করতে পারবেন এবং বিভিন্নভাবে গেমস খেলেও ইনকাম করতে পারবেন। যেগুলো অ্যাপস আছে সেগুলো ডাউনলোড করে করে ইনকাম করতে পারবেন। সো সবথেকে ইজি যে মাধ্যমটা সেটা হলো গেম খেলে এবং ভিডিও দেখে এবং টাস্ক যে আছে ছোটো ছোটো টাস্কগুলো পূরণ করে করতে পারবেন। সো এগুলো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। সো আপনি এখানে যদি কুইজ খেলে ইনকাম করতে পারছেন, জাস্ট আপনি কুইজের উপরে ক্লিক করবেন, প্লে কুইজ, প্লে কুইজের উপরে ক্লিক করলে আপনাদের কুইজ আসবে। কুইজগুলো একদম সোজা। সো উপরে কি লেখা আছে জাস্ট সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার এখানে কয়েনটা হয়ে গিয়েছে। এইখানে একটু অপেক্ষা করবেন, এটা ঠিক হয়ে যাবে। এরপর এখানে এটা এক্সিট দিয়ে বেরিয়ে আবার যাবেন। সো এরপর আপনি দেখতে পাচ্ছেন সুপার ওভার আছে। সো সুপার অফারের উপর একটা ক্লিক করবেন। সুপার অফারে ক্লিক করলে আপনার যে কুইজ থেকে যে কয়েনগুলো আর্ন করবেন, টোটাল কয়েনের উপর একটা ভিডিও করে একটা চান্স দেবে আপনি, অর্থাৎ এখানে লটারির মাধ্যমে সে কয়েনটা ইনকাম করতে পারবেন। অর্থাৎ এখান থেকে টোটালি যে একটা ইনকাম করতে পারবেন, সবুজ রঙের যে কয়েনটা আছে এই কয়েনটা কনভার্ট করে আবার উপরে দেখতে পাচ্ছেন যে একটা লাল রঙের বা হলুদ রঙের একটা কয়েন আছে, সেটা করে নিতে হবে। সো সেটা হবে সুপার অফারের মাধ্যমে করে নিতে হবে আপনাকে। সো এরপর আপনি ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। ভিডিও দেখে ইনকাম করার জন্য অবশ্যই আপনাকে একটি ভিপিএন ইউজ করতে হবে। সো ভিপিএন যে কোনো ইউজ করতে পারবেন আপনি। আপনার ফোনে যদি কোনো ভিপিএন থাকে অবশ্যই ভিপিএন ইউজ করবেন, আর যদি ভিপিএন না থাকে আপনি একটি ভিপিএন ডাউনলোড করবেন, কেননা বাংলাদেশে এই সার্ভারটি অ্যাভেলেবল না। সো আপনি ভিপিএন করতে পারবেন। এরপর আপনি আরও যদি নিচে যান দেখতে পারবেন বিভিন্ন ধরনের সার্ভে আছে, বিভিন্ন ধরনের ইয়া অপশন আছে যেগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন। সো এরপরে আপনি দেখতে পাচ্ছেন লিডার বোর্ড, এখানে আপনি কে কয়টা কয়েন ইনকাম করেছে বা কিভাবে কি করছে, কে কতগুলো কয়েন উইথড্র করেছে, সো সম্পূর্ণ দেখতে পারবেন। এবার আসি আমরা পেমেন্টের দিকে। পেমেন্টে আসার জন্য আমরা জাস্ট রিডিম আছে, রিডিমের উপর যদি একটা ক্লিক করি আমাদের সামনে একটি অপশন চলে আসে। তো আমরা রিডিমে ক্লিক করলাম। রিডিমে ক্লিক করার পর আবারও রিডিমে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমি যেহেতু বাংলাদেশ বাংলাদেশ আছে, সো আমি এখানে একটা বাংলাদেশ সিলেক্ট করে নেব। সো আপনি বাংলাদেশ সিলেক্ট করে নিতে পারেন। আপনি চাইলে যদি ইন্ডিয়ান হন ইন্ডিয়া সিলেক্ট করবেন, মালয়েশিয়া মালয়েশিয়া সিলেক্ট করে নেবেন। সো এরপর আমরা পেপাল আছে, পেপালের উপর সিলেক্ট করব। সো এখানে আপনাকে প্রথম দিকে একটি পেপাল অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। আপনি চাইলে বাইন্যান্স এবং বিটগেটও অ্যাড করতে পারবেন। সো আপনি পেপাল ইউজ করবেন। এরপর আপনি জাস্ট এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, অর্থাৎ যে অ্যাড্রেসটি দিয়ে আপনার পেপাল অ্যাকাউন্ট খোলা আছে সেটা দেবেন এবং পেপালের যে নামটা আছে সেটা অবশ্যই সঠিকভাবে বসানো দেবেন। বসে দেওয়া হয়ে গেলে আমি বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বসে দেওয়া হয়ে গিয়েছে। বসে দেওয়া হয়ে গেলে সেভ অ্যান্ড প্রসিডের উপর ক্লিক করলে পেমেন্ট ডিটেলস আপডেট সাকসেসফুলি হয়ে যাবে। সো আপনি এইখানে জাস্ট ইয়ে করার পর চলে আসবে এবং দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ ডিটেলস তো এখানে দেখতে পাচ্ছি। আপনাকে যে কয়েনগুলো ইনকাম করতে হবে, আপনাকে এক ডলার পেতে হলে আপনাকে সাত হাজার কয়েন আর্ন করতে হবে, দুই ডলার পেতে হলে তেরো হাজার পাঁচশো কয়েন আর্ন করতে হবে। সো এইভাবে আপনি এখানে দেখতে পারবেন যে আপনি কিভাবে নিতে পারবেন। সো আপনার যখন এটা হয়ে যাবে, অর্থাৎ এত পরিমাণ কয়েন হয়ে যাবে, আপনার যদি এক ডলার পরিমাণ কয়েন হয়ে যায় বা তেরো তেরো হাজার পাঁচশো পরিমাণ কয়েন হয়ে যায়, এগুলো এখন লক আছে, এটার উপর জাস্ট ক্লিক করলে আপনার কয়েনটা কেটে নেবে এবং রিডিম নেওয়ার উপর ক্লিক করলে আপনার সরাসরি যে পেপাল অ্যাকাউন্টে আছে সেখানে চলে যাবে। এবং বাইবিট, বিটগেট বা বাইন্যান্স তারা এখনও অ্যাড করে নাই, তারা অবশ্যই খুব তাড়াতাড়ি অ্যাড করে নেবে। এবং আমাদের নেক্সট ভিডিওতে তাদের এই কয়েনগুলোর উইথড্র এবং আমরা সরাসরি আপনাদেরকে উইথড্রোর মাধ্যমে দেখাবো এবং সবার আগে আমরা দেখাবো আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে। সো আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে রাখতে পারেন বা জয়েন হয়ে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।